করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রায় 2.5 বছর হইলো আমি এখানে আসছি। আলহামদুলিল্লাহ, আমার বস খুবই ভালো এবং আলহামদুলিল্লাহ সব দিকে ভালো আছি।
তাহলে কারওয়াশ সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, যে আপনি কারওয়াশ সম্পর্কে তো যদি আমরা যতটুকু বুঝি আমরা, যে গাড়ি ধোয়ার কাজ।
কার ওয়াশে বেসিক্যালি কোনো মানে অভিজ্ঞতার প্রয়োজন হয় না, দু একবার দেখলে এটা পারা যায়। আর এটা আসলে টিপস পাওয়া যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমার এক দেশি ভাই হোসেন ভাই, উনি বাংলাদেশ থেকে রোমানিয়াতে এসেছে। তো আজকে ওনার সাথে আমি গল্প বলবো যে উনি কীভাবে আসলো, কীভাবে করলো। আর বাংলাদেশের যদি কোনো বাংলাদেশিদের সাথে দেখা হয় রোমানিয়াতে, সেটা আসলে অনেকটা ভাগ্যের ব্যাপার। কারণ হচ্ছে এখানে দেশি লোক পাওয়া খুবই ডিফিকাল্ট, খুবই টাফ। তো আমি ওনাকে চিনি, কারণ এখানকার এক লোকাল আমাকে ওনার কথা বলছিল যে এই সিটিতে, আমার সিটিতে নাকি একজন বাংলাদেশি আছে। তো ওই লোকালের পরিচিত ছিল উনি, তো ওই খাত থেকে ওনার সাথে পরিচয়। তো আজকে হোসেন ভাইয়ের সাথে গল্প বলবো এবং ওনার যে অভিজ্ঞতাগুলো সেই ব্যাপারগুলো তুলে ধরবো আজকে ভিডিওর মাধ্যমে। তো হোসেন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনি বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে রোমানিয়া আসছি।
তো কি অবস্থা, আপনার অভিজ্ঞতা কি, কেমন আছেন বা কি করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রায় 2.5 বছর হইলো আমি এখানে আসছি। আলহামদুলিল্লাহ, আমার বস খুবই ভালো এবং আলহামদুলিল্লাহ সব দিকে ভালো আছি।
তো আপনার বাংলাদেশ থেকে কিভাবে আসলেন বা আপনার আসার ক্ষেত্রে কিরকম খরচ হয়েছে, কি লেনদেন, বা আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে কার ওয়াশে আছি। আর আমি আসতে আমার প্রায় 8 লাখ টাকার মতো খরচ হয়েছে। আমি 2021 সালে জমা দিছিলাম, আস্তে আস্তে 2022-এ আমি আসছি। প্রায় 1.5 বছর মতো সময় লাগছে আমার ওই টাইমে।
1.5 বছর সময় লাগছে বাংলাদেশ থেকে আপনার রোমানিয়া আসতে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসছে আমার 1.5 বছর সময় লাগছে।
তাহলে কি আপনি এম্বাসি ফেস করছেন কোন দেশে?
আমি এম্বাসি ফেস করছি বলতে যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে এম্বাসি গেছিল, আমি তখন ওই বাংলাদেশে ফেস করছি, বাংলাদেশ থেকে আমি আসছি আর কি।
মানে বাংলাদেশে এম্বাসি ফেস করছেন না বাংলাদেশে এম্বাসি করছেন।
হ্যাঁ, বাংলাদেশ।
তাহলে তো আপনার ভাগ্য খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো, কারণ অনেকদিন অপেক্ষা করার পরে আমি সুযোগ পাইছিলাম। তো সব দিকে আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি এখানে খুবই ভালো আছি।
তো আপনার এখানে আসার পর মোটামুটি টিআরসি কার্ড কটা পাইছেন আপনি?
আমার দুইটা শেষ হয়েছে, এখন 3 নাম্বারটা চলতেছে। এটা 2 বছরের মেয়াদে, আর প্রথম দুইটা দিছিল 1 বছর 1 বছর, এখন 2 বছরের মেয়াদে আমি পাইছি।
হুম। তাহলে কার ওয়াশ সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, যে আপনি কার ওয়াশ সম্পর্কে তো যদি আমরা যতটুকু বুঝি আমরা যে গাড়ি ধোয়ার কাজ, তো সেক্ষেত্রে আপনার এখানে যে কার ওয়াশ, আপনার কাজটা কি?
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এখানকার কার ওয়াশ দেখে যে আমি মেশিনে সবকিছু করে মানুষ, যারা যারা যার গাড়ি সে অটোমেটিক গাড়ি ধুয়ে নেয়, তো সেক্ষেত্রে মানে আপনার কাজটা কি, বা যারা কার ওয়াশে আসতে চায় তারা কি অবস্থা কি বলতেন?
হ্যাঁ হ্যাঁ। আমি আসলে এখানে আছি হইলো কার ওয়াশ, এটা তো অটো কার ওয়াশ, তো তো আমার এখানে কাজটা হইলো ঠিকঠাক মতো মেশিনগুলা ঠিক আছে কিনা এগুলা দেখা, কোনো সমস্যা হয় কিনা, জাস্ট এতটুকুই।
তো কার ওয়াশ, আপনি তো কার ওয়াশ করেন না সেক্ষেত্রে, ঠিক না?
না না, যার যার গাড়ি এখানে অটো কার ওয়াশ, তো যার যার গাড়ি এখানে সে সে দুই আনে, 24 ঘন্টাই চলে। বেসিক্যালি আলহামদুলিল্লাহ এখানে সুযোগ সুবিধা ভালো আছে। আর এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
যে কোনো মেসেজ আছে কিনা আপনার যারা নতুন কার ওয়াশে আসতে চায় কিছু তাদের?
কার ওয়াশে আসতে চায় আসলে এখানে তো কার ওয়াশের সিস্টেম হলো দুইটা, একটা হলো ম্যানুয়াল, একটা হলো অটো।
কারণ আপনার
আমি যেটাতে আছি সেটা হলো অটো। আর ম্যানুয়ালটা হইলো যার গাড়ি নিয়ে আসে, আইসা গাড়ি রাখে, কর্মচারী আপনার পরিষ্কার করে দেয়। আর আমারটা হইলো যে গাড়ি আসে, গাড়ি আসার পরে যার গাড়ি সেই পরিষ্কার করে।
কারণ হচ্ছে যেমন হচ্ছে অনেকে কার ওয়াশের জন্য জমা দিচ্ছে, কার ওয়াশের মাধ্যমে, কার ওয়াশের ভিসার মাধ্যমে যারা আসতে চাচ্ছে রোমানিয়াতে, তো তাদের তো অনেক কিছু জানার আছে যে আসলে কিভাবে আসতে মানে বা তাদের এখানে আসার পর কোন ধরনের কাজ করতে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ সবাই তো আপনার মতো কাজ পাবো না, আপনার তো মোটামুটি কাজ আছে যেরকম কার ওয়াশ আপনার কাজ, বা আপনার কার ওয়াশ করতেছেন না, আপনি মোটামুটি গাড়ির যে কাজগুলো আছে বা আপনার কর্মস্থল যে কাজগুলো আছে ওই কাজগুলি মূলত আপনি দেখাশোনা করেন। তো এমনিতে বেসিক্যালি কি হাতে হাতে যারা কার ওয়াশ যা ম্যানুয়াল না, সেক্ষেত্রে কি আপনারা ধুয়ে দিতে হয়? আর যদি আপনি ধুয়ে দেন সেই ক্ষেত্রে কি কোনো টিপস বা বকশিসের কোনো সিস্টেম আছে কিনা যদি বলতেন, বা যারা নতুন আসতে চাচ্ছে কার ওয়াশের মাধ্যমে তাদের আসলে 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 কোন ধরনের অভিজ্ঞতাগুলো থাকলে তাদের জন্য ভালো হবে?
কার ওয়াশে বেসিক্যালি কোনো মানে অভিজ্ঞতার প্রয়োজন হয় না, দুই একবার দেখলে এটা পারা যায়। আর এটা আসলে টিপস পাওয়া যায় গাড়ি ধোয়ার পরে খুশি হইয়া যে যেমন দেয়। হ্যাঁ, তো অনেক এমনি কোনো পরিশ্রম নাই, বাট একটু আর কি ধৈর্যের সাথে কাজ করলেই হয়ে যাব। কারণ অল্প কদিনের মধ্যেই মানুষ মানে চেষ্টা করলেই পারবো যে একটা গাড়ি ধুইতে কিভাবে ধোয়া লাগে বা কি আসে বিষয়, এক দুই দিন বা এক সপ্তাহ দেখলেই এনাফ, ও আর এত ইয়া নাই, ঠিক আছে।
তো আপনার ডিউটি কত ঘন্টা করতে হয়?
আমার এখানে ডিউটি হলো 8 ঘন্টা।
8 ঘন্টা 9 ঘন্টা এরকম আর কি। সকাল 8টা থেকে বিকাল 5টা 6টা এর মধ্যে আমার কাজ শেষ।
আচ্ছা, তো আপনার এখানে যেহেতু দেখলাম আপনার কোনো প্যারা নাই, ঠিক না? মোটামুটি সব থেকে আপনি ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অন্য অন্য কোম্পানি থেকে বা অন্য অন্য জায়গা থেকে আমার কার ওয়াশে আমার বসও খুব ভালো, আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নাই। এবং আমি যেহেতু বাঙালি একা আছি আমার এই কোম্পানিতে, তো সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কোনো ঝামেলা নাই। স্যালারিও টাইম মতো, মানে 1 থেকে 10 তারিখের মধ্যে স্যালারি ঢুকে যাচ্ছে, কোনো সমস্যা নাই। খাবারের টাকা দিচ্ছে এবং খুবই আলহামদুলিল্লাহ, খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এটা বেসিক্যালি বেতন ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে এটা নর্মাল। কারণ হচ্ছে আমার ক্ষেত্রেও আমার বেতনও 10 তারিখ দেয়, সবসময় 10 তারিখ তারা বেতন দিয়ে থাকে। তো বেতন এটা মূলত 1 থেকে 10 তারিখের মধ্যে ম্যাক্সিমাম কোম্পানি দিয়ে থাকে। এটা অনেক ক্ষেত্রে আগে হয়ে থাকে, অনেক ক্ষেত্রে পরেও হয়, মানে 10-এর পরেও হয় না, মানে 1 থেকে 10 তারিখের যে কোনো সময় আপনার হইতে পারে, এগুলো সমস্যা নাই। তো হোসেন ভাই, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এখানে কিভাবে কথা বলেন? আপনি কি ওদের সাথে ইংলিশ কথা বলেন নাকি আপনি তাদের যে রোমানিয়ান ভাষা, রোমান ভাষা কথা বলেন?
বেসিক্যালি আসলে যারা এদেশের মোটামুটি শিক্ষিত মানুষ তারাই ইংলিশ জানে, আর যারা মোটামুটি মানে ক্লাস 8 9 বা মেট্রিক পাস করছে তারা ইংলিশের প্রতি কোনো আগ্রহ নাই, তারা ইংলিশ জানেও না, তাদের বা সাথে রোমানিয়ান ভাষায় কথা কইতে হয়। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যারাই আসেন টুকটাক যেমন কথা বলার মতো রোমানিয়ান ভাষা একটু ধারণা নিয়ে আসার জন্য, তাহলে অনেক উপকার হবে। কারণ আপনি যদি কিছুই না জানেন, কারণ ইউরোপে হলো যে ওরা ওদের নিজস্ব ভাষাটা খুব ইয়া করে, গুরুত্ব দেয়। হ্যাঁ, যেমন আমাদের বাংলাদেশে ইংলিশ না জানলে কোনো কিছুই হয় না, কিন্তু ইউরোপে ওইটা না। ইউরোপে হলো ওদের নিজস্ব ভাষাটাই বেশি আপনার প্রাধান্য দেয়। আর দেখবেন যে যেখানেই যান না কেন ইংলিশ কোনো লেখা থাকে না, সব ওদের ভাষায় সবকিছু লেখা, ঠিক আছে। যেমন আমি এখানে আসছি, আমি আমার কারো ওয়াশে কখনো দেখি নাই যে ইংলিশে লেখা বা কোনো ইয়া নাই, ওদের ভাষায় ওরা কথা বলে, ঠিক আছে।
Thank you ভাই। অনেকদিন পর নতুন বাংলাদেশি ভাই পাইছি এবং তার সাথে গল্প করছি এবং ভাইয়ের যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতাগুলো জানার চেষ্টা করলাম। কারণ হচ্ছে Car Wash সম্পর্কে বেসিক্যালি আমার কোনো আইডিয়া নাই। তো ভাই যেটা আসলে উনি আসলে Car Wash কোম্পানিতে আসছে, Car Wash কোম্পানিতে কাজ করে, বাট উনি মূলত Car Wash করে না, যেহেতু ওনারটা হচ্ছে অটো।
অটো।
যারা অটো কারণ হচ্ছে যারা এখানে আসবে Car Wash করার জন্য, তারা সেখানে এক মেশিন আছে, মেশিন থেকে তারা টোকেন নেবে। টোকেনগুলো আপনার হচ্ছে কয় মিনিটের জন্য কারটা ওয়াশ করবে। তো আপনার যদি 3 মিনিট, 6 মিনিট বা 10 মিনিট এরকম একটা টোকেন আছে, তো টোকেন অনুযায়ী তারা টাকা দেবে। টাকা দেওয়ার পর তারা মেশিন থেকে তারা টোকেন একটা ইয়ে পাবে, কয়েন পাবে। কয়েনটা যখন আপনার মেশিনে ফেলাবেন তখন থেকে আপনার টাইম সেট হবে। এটার মধ্যে আপনার পানি, তারপরে সাবান সব কিছু আপনার অটোমেটিকলি চলে আসবে 5 মিনিট 10 মিনিটের জন্য, আপনার ডিপেন্ডগুলো কত টাকা দিচ্ছেন। তো সেক্ষেত্রে আসলে ওনাকে তেমন কিছু করতে হয় না। তো যারা যে অটো ছাড়া যেগুলো আছে হয়তো তাদেরকে একটু কাজ করতে হয়, আপনার ধুইতে হয় বা যা যা করণীয় করতে হয়। তো এগুলো হচ্ছে মোটামুটি বেসিক্যালি। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার রিজিক যদি ভালো থাকে আপনার যে কোনো কাজই করতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধৈর্য ধরে থাকতে হবে যে কোম্পানিতে যে কাজে যাবেন। আর আরেকটা হচ্ছে ভাষা, আমি সবসময় বলি ভাষার প্রতি দক্ষতা অর্জন করবেন যতটুকু পারেন, অ্যাটলিস্ট আপনি বেসিক কিছু জানার চেষ্টা করবেন এবং অন্যথায় অবশ্যই কিন্তু আপনাকে ইংলিশ জেনে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার লাইফ সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর প্রথম অবস্থায় আপনি যেখানে যাবেন যেই কর্মে আপনার প্রত্যেকটা জিনিসই ডিফিকাল্ট মনে হবে, আপনি যত বড় পণ্ডিতই হন না কেন আপনার কাছে প্রথম অবস্থায় সব কিছু আপনার কাছে একটু কষ্ট মনে হবে, অনেকটা ডিফিকাল্ট মনে হবে। তো ওই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং লেগে থাকতে হবে, ভাষা প্রতি দক্ষতা অর্জন করতে পারবেন। তাহলে দেখবেন যে একটা সময় গিয়ে আপনারা অবশ্যই আপনারা ভালো একটা জায়গায় যাবেন, ভালো সফলতা অর্জন করবেন। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো খুব ভালো লাগলো আজকে হোসেন ভাইয়ের সাথে পরিচয় হয়ে। হোসেন ভাই যদি কিছু বলতে চাচ্ছেন সবাইকে?
না, সবাইকে দোয়া করি সবার জন্য, যে যারা যারা রোমানিয়ার জন্য আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, দোয়া করি সবাই যেন আসতে পারে, কারণ বাঙালি আসলে সবাই দেখা হলে ভালো লাগে এবং বাঙালি বেশি থাকলে খুবই ভালো লাগে, কারণ এখানে বেশি একটা বাঙালি নাই, সবাই চলে যায় উন্নত দেশগুলাতে, ইতালিতে, জার্মানিতে। তো সেই ক্ষেত্রে বলবো যে আসেন, আইসা এখানে থাকেন, এখানে একসময় ভালো স্যালারি হবে বা ভালো কিছু করতে পারবেন, আশা করি, দোয়া করি এবং সবাই আসেন এবং এটাই আমার প্রত্যাশা।
Thank you ভাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাসার প্রত্যেক প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।